আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে এমন একটা ফল গাছের চারা আজকে দেখাবো যার নামটাই হচ্ছে মিরাক্কেল। এটা মিরাক্কেল কেন বলা হয় আমি বলি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি, গাছটা দেখে হয়তো পছন্দ হবে না সাইজে, যে এত ছোট গাছ, কিন্তু এই গাছটা লাগানোর পরে আগামী এক বছরের মধ্যে এই গাছেই ফল আসবে। এবং শুধু আসবেই না, যে পরিমাণ ফল আসবে আপনি দেখলেই বিস্মিত হয়ে যাবেন। আর মিরাকল ফল, এটার আসলে নাম যেমন মিরাক্কেল ফল বা মিরাকল ফল, এটার কারণ হচ্ছে এই ফল খাওয়ার পরে যদি আপনি টকও খান সেটাও মিষ্টি লাগবে, এই জন্যই বলা হয় মিরাক্কেল ফল। আর এই ফলটা দেখতে কিন্তু আপনার হচ্ছে আমাদের দেশে যে লাল হচ্ছে আপনার আঙ্গুর রয়েছে, দেখবেন এক জাতীয় বা চেরি রয়েছে, লাল চেরিগুলো, লম্বা সাইজের যে চেরিগুলো রয়েছে, সেম এই ফলটা দেখতে এরকম। এই এইগুলো চারা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই মিরাক্কেল ফল গাছের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অ্যাভেলেবেল। এই যে এই গাছের হাইট আসলে তেমন হবে না, তবে এটা ছাদ বাগানের জন্য একেবারে বেস্ট একটা হচ্ছে আইটেম। আপনারা যারা ইতিমধ্যে লাগিয়েছেন বা ফল খেয়েছেন যারা, তাদের তো আর বলার কোনো অপেক্ষাই নাই। তো আমার মনে হয় যে আপনারা যদি প্রত্যেকেই ছাদ বাগানে একটা দুটা করে এই মিরাক্কেল ফল গাছ যদি রাখেন, এই যে মিরাক্কেল বেরি আর কি, এটা একটা বেরি গোত্রের একটা ফল আর কি, বেরির ভিতরে তো বহুত ধরনের বেরি আছে। তো এই মিরাক্কেল ফল গাছ যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে আপনারা শাখা প্রশাখার কথা বলেন, আপনারা একটু খেয়াল করেন তো এই গাছটাতে, এই চারা গাছটাতে কলমের কি পরিমাণ শাখা প্রশাখা রয়েছে। এই দেখেন আমি ধরে আছি গাছটা, দেখুন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, মানে অসংখ্য শাখা প্রশাখা রয়েছে। এটা যত দিন যাবে আপনারা যত বেশি প্রুনিং করতে পারবেন। আমি আর একটা দেখাই, এই দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু অসংখ্য ব্রাঞ্চ রয়েছে, শাখা প্রশাখা রয়েছে। আপনারা যখন ফল নেওয়ার পরে আবার ফের পুনরায় হচ্ছে আপনারা প্রুনিং করে দিবেন, তখন কিন্তু আরও বেশি শাখা হবে। এই গাছ যত বেশি প্রুনিং করবেন তত বেশি আরও শাখা বাড়বে। এবং এই গাছের যত্ন বলতে আপনারা চেষ্টা করবেন প্রত্যেক বছরে দুই থেকে তিনবার একটু সার দেওয়ার জন্য।
এবং হচ্ছে গাছে যদি কোনো পাতায় কোনো পোকামাকড়ের আক্রমণ করে তাহলে সমস্যা অনুযায়ী যে কোনো ধরনের পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড আপনাকে দিতে হবে। তবে আপনারা চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার জন্য, তো তাহলেই হচ্ছে গাছের গ্রোথ ভালো থাকবে, ফল বেশি পাবেন। তো এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা এই মিরাক্কেল বেরি ফল গাছের কলম চারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো বাংলাদেশের যে কোনো উপজেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর পরিশেষে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের বন্ধু, আমরা গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে যে গাছের মাধ্যমেই কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকেন। তো এই অক্সিজেনের মাধ্যম যদি আমরা বন্ধ করে দেই, কেটে ফেলি, শুধু শুধু কাটিই শুধু, তাহলে কিন্তু হবে না, তাহলে একসময় আমাদেরই মৃত্যু হবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।